Hi, welcome to my channel Open Diary. আমি দীপ্তি চলে এসেছি আরও একটা নতুন blog নিয়ে। দিনটাই শুরু হয়েছে আমার নেগেটিভিটি দিয়ে। ঘুম থেকে ওঠা থেকে একটাই কথা শুধু মাথায় ঘুরছে যে ভালো লাগছে না। লিটারালি এখন বাজে সাড়ে বারোটা, মানে দুপুর সাড়ে বারোটা, এখনও আমি স্টিল শুয়ে। এরপরে আমাকে যেতে হবে কলেজ, সেখানে আছে অনেক কাজ, তার উপরে আমার শরীরটা একটু খারাপ। ওই একটাই জিনিস, ভালো লাগছে না। একবার খুব কষ্ট করে উঠেছিলাম, ফাইলস টাইলস দেখলাম, পেপারপত্র ঠিক আছে নাকি দেখলাম, ঠিক আছে। তারপরে ভাবলাম আর একটু শুয়ে নিই, তারপরে উঠবো। ভালো লাগছে না। ঠিক এই রকমই ধাক্কা দিয়ে শরীরটাকে অনেক কষ্টে তুলেছি, কারণ দেখলাম সময়টা আমার সাথে সাথে শুয়ে থাকছে না, ও ওর মতো ঘুরেই যাচ্ছে, চলেই যাচ্ছে। উঠেই বিছানাটাকে গুছিয়ে নিয়ে আমি চলে গেলাম স্নানে।
A few moments later.
দেখেছো দিন দিন আমি কেমন হেলথ কনসাস হয়ে যাচ্ছি। বাইরে বেরোনোর আগে বাড়ির থেকে খাওয়া দাওয়া করে তারপর বাইরে বেরাবো। এরপরেও কিছু মানুষ হুড়মুড়িয়ে ছুটে আসবে শুধু আমায় এটা বলতে, খায় না, খায় না, খাওয়া দাওয়া করে না, খায় না। যাই হোক, নিন্দুকেরা ওইসব কথা বলবেই, ওইসব কথা গায়ে মাখলে হয় না। আমি বরং একটু ক্রিম মাখি। এত গরমেও আমার এই সিক্রেট বিউটির রাজ হচ্ছে এই সানস্ক্রিন। এটা মেখে আমি যখন রাস্তায় বেরোই, আকাশের সূর্য হোক বা মাটির, কেউ আমায় বাঁকা চোখেও টাচ করতে পারে না। আমি মনে হয় প্রায় এক মাস পর বাড়ির থেকে বেরোচ্ছি, আর আমি এখানে এত লেট করে বেরাচ্ছি, আমার মনে হয় না কলেজে গিয়ে কোনো বন্ধু বান্ধবের সাথে আমার দেখা হবে বলে। আমি যেতে যেতে ওরা মোটামুটি বাড়ি চলে যাবে। And I am ready. পুরো কিরকম জঙ্গিদের মতো লাগছে না, মাওবাদীদের মতো? হ্যাঁ হ্যাঁ, চলো। মুখে স্কার্ফটা বাঁধার সময় আমি ভাবছিলাম আমি কি একটু বেশি সান প্রোটেকশন নিয়ে নিচ্ছি। ও ভাই রে ভাই, নিচে নেমে এসে একবার শুধু দরজাটা খুলেছি বাইরের, ওরে ভাই এ তো রোদ্দুরে বেরালেই আমাকে মোটামুটি ভেজে ফেলবে। ঠিক যেমনটা ভেবেছিলাম তেমনটাই, আমি পৌঁছাতে পৌঁছাতে সবাই মোটামুটি বাড়ি চলে গেছে, আর এরা অবশিষ্ট কয়েকজন আছে, কারণ এদের একদম কলেজের পাশেই বাড়ি। ও এতদিন পর দেখা হলো, এই যে চাঁদপানা মুখগুলো দেখতে পাচ্ছি।
না, চাঁদপানা মুখ দেখতে হয় না, আমরা কখন ধরে এসেছি। যাও, তোমার জন্য স্যার স্পেশালি মিষ্টি জলের ব্যবস্থা করেছি।
হ্যাঁ স্যার। ই বাবা, আমি পিছন থেকে ভিডিও করছিলাম, স্যার দেখে নিয়েছেন। কলেজ পুরো ফাঁকা, পুরো ফাঁকা, আর স্যারেরাও ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছেন। তবে আমি যে কটা কাজ নিয়ে কলেজে এসেছিলাম সব কটাই মিটে গেছে, এটাই যা সৌভাগ্য। ওনারা সবাই আমার জন্য বসেছিলেন, আমার কাজ হয়ে গেছে, পুরো কলেজ ফাঁকা। কলেজ থেকে বেরিয়ে ভাবছিলাম বাড়িই চলে যাব, তারপরে মনে পড়লো না অনেকদিন পর বেরিয়েছি যখন একবার রোমিওটার সাথে দেখা করে আসি। রোদটাও আজকে দিয়েছে পুরো সেই লেভেলের। যেহেতু আমি পুরো মুখটা স্কার্ফ দিয়ে ঢেকে রেখেছি, ও আমায় কিছুতেই চিনতে পারছে না। তুই এরম করে, এই তুই এরম করে চোর ধরবি? তুই এরম করে চোর ধরবি? হ্যাঁ, এ বাবা, এ এসো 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 আমার কাছে এসো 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 বাবা এসো। তুমি এতক্ষণে চিনতে পেরেছো? হ্যাঁ কি গো, তুমি এতক্ষণে চিনতে পেরেছো? তুমি এতক্ষণে চিনতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, আও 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 আও, তুমি এতক্ষণ আমায় চিনতে পেরেছো বাবা? হ্যাঁ তুমি এতক্ষণ আমায় চিনতে পেরেছো? এত চিল্লালে কি করে হবে বলো তো আমার কুটুমুটুটা, অত চিল্লালে কি কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, এ বাবা, এ বাবা, এ কি রে? ওরে বাবা, হয়েছে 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 হয়েছে। তোকে তো এই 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 তো আমি কদিন আগে দেখে গেলাম একটা পুচকি পাড়া ছেলে, তুই এত বড় হয়ে গেলি কবে? হ্যাঁ তুই এত বড় হয়ে গেলি কবে রে পুচকি? তুই এত বড় হয়ে গেলি কবে? ডুনডুনি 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 কুটু কুটু গুল্লু কত বড় হয়ে গেছে, আমার বুলবুলিটা কত বড় হয়ে গেছে গো। হ্যাঁ প্রথমে আমায় চিনতেই পারছিল না, এবার আবার আমার কাছ থেকে সরছেই না। বলো তোমার কি চাই বলো। দেখ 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 দেখ, বলো গুল্লি। এরম আইসি বলে কি করে হবে না, কি করে চোখ ধরবি তুই? হ্যাঁ
রমু হ্যালো করো তো। হ্যালো, আমি রমু, আমি রমু।
কি বাবা,
দাঁড়া আমি
ইস,
আরে রমু ভাই, হাই।
কেন ওকে ওরম করছিস রে? ইস, হাত পা ধরে কিরাম করছে, এ লেগে যাবে রে।
ওই
Tata tata.
রোমিওকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়ে একেবারে বাড়ি যাব। আর বেরিয়ে যদি ফুচকা না খাই তাহলে তো পাপ হবে, তাই একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে যা কেনাকাটার ছিল টুকিটাকি সব কেনাকাটা করে বাড়ি চলে এলাম।
এই
তোর জন্য কি নিয়ে এসেছি দেখবি? তোর জন্য একটা তোর খেলার সাথী এনেছি, এই দেখ, এই দেখ, দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এটা তোর সাথে থাকবে আজ থেকে, ঠিক আছে? না তুমি বসো এখানে, এবার তোমরা দুজন মিলে থাকবে। হ্যাঁ দেখবি এ কি পারে, দেখবি একবার? এই দেখ, দাঁড়া দেখাচ্ছি, দেখেছিস তো? এ তোকে ডাকতেও পারবে, ঠিক আছে? এর সাথে আজ থেকে তোমরা বন্ধু, ঠিক আছে? সারাদিনে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। এবার একটু রেস্ট নেব, সবেমাত্র বাড়ি এসেছি, একটু রেস্ট নেব, নিয়ে আবার রান্না করতে হবে। সো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।